আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকের ৫ কাঠা জোনে একটি ২৫ ফিট প্রশস্ত রাস্তা যেটি নির্মাণাধীন রয়েছে। এই যে সুরকি ফেলা হয়েছে, এখন এটি লেভেলিং করে তারপর ব্লক বসানো হবে। এরকম একটি ৫ কাঠা জোনে আমরা আছি, যেখানে ৫ কাঠার একটি plot বিক্রি হবে। আমরা সেই প্লটের সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন এটি আমাদের plot. পিছনে পাইলিং এর কাজ চলছে, আশপাশে অসংখ্য বাড়িঘর তৈরি হয়ে গেছে। চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন, প্রচুর নান্দনিক বিল্ডিং তৈরি হয়েছে। আপনারা জানেন যে বসুন্ধরায় এই এম ব্লকে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে। তো এই মাত্র ৪-৫টি plot পরে রয়েছে অ্যাভিনিউ রোড, এবং এই অ্যাভিনিউ রোডের পরেই আমাদের এই plot. এখনই বাড়ি করে থাকার মতো, ভাড়া দেওয়ার মতো চমৎকার একটি জায়গা। তো এরকম জায়গায় যারা plot খুঁজছেন তারা এই প্লটটি দেখতে পারেন। এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। প্লটটি দেখার জন্য আপনারা আসুন, সরজমিনে প্লটটি ভিজিট করুন। আর এই বরাবর যদি আপনি যান এই রোডে, তাহলে সোজা গেলে ২০০ ফিট ড্যাপ রোড রয়েছে, যেটি দিয়ে আপনি খুব সহজেই পূর্বাচল ৩০০ ফিট এবং মাদানী অ্যাভিনিউ ১২০ ফিটে কানেক্ট হতে পারবেন। কারণ এই ২০০ ফিট ড্যাপ রোডটি পুরো বসুন্ধরার মধ্যে সবচাইতে প্রশস্ত রাস্তা, যেটি মাদানী অ্যাভিনিউ এবং ৩০০ ফিট পূর্বাচল রোডকে কানেক্ট করেছে। এই এম ব্লকের স্বল্প দূরত্বেই রয়েছে আপনার বসুন্ধরার সেন্ট্রাল মসজিদ, বাজার প্রতিদিন মার্কেট, এবং রয়েছে এন ব্লকের sports complex, stadium, school and college. তো নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র বসুন্ধরার মধ্যে আপনারা জানেন যে রয়েছে এভারকেয়ার হাসপাতাল, রূপায়ণ শপিং কমপ্লেক্স সহ অসংখ্য নাগরিক সুযোগ সুবিধা। ইউনিভার্সিটির মধ্যে রয়েছে নর্থ সাউথ, AIUB, IUB ইউনিভার্সিটি, পাশে রয়েছে UIU ইউনিভার্সিটি। স্কুলের মধ্যে রয়েছে ভিকারুননিসা school and college, আগাখান একাডেমি, ISD, প্লেপেন সহ নামি দামি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। তো এই ধরনের সুযোগ সুবিধা সম্বলিত জায়গা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। তার মধ্যে এম ব্লকটি অত্যন্ত ডেভেলপিং এবং এখানে এখনও জমির মূল্য হাতের নাগালের মধ্যে রয়েছে। যারা এই ধরনের চমৎকার লোকেশনে plot ক্রয় করে বাড়ি করতে চান, আপনারা আসুন, সরজমিনে ভিজিট করুন। আমন্ত্রণ রইল আপনাদের। ধন্যবাদ, ভালো থাকুন, খোদা হাফেজ।